এইটা হচ্ছে ছয় ইঞ্চি পট। অর্কিড পট না থাকলেও আগুনে পুড়িয়ে এরকম করে কেটে কেটে নিয়েও কাজ চালানো যেতে পারে, ঠিক আছে। এটা প্রথমে আমরা মিডিয়া করেছি শুধু কাঠকয়লা আর ইট, ঠিক আছে। এরকম একটা বড় সাইজের ইট নিচে দেব যেন টবটা একটু ওয়েটটা থাকে। এরপর যদি আমার খুব বড় সাইজের কাঠকয়লা নেই, ছোট ছোট আছে, আমি এগুলো দিয়ে অর্ধেকটা করব। এইটি করলাম, এইটি দেওয়া হলো। এরপর গাছটা এটা সাইড করে দেব। আমি এক হাতে করছি যেহেতু ভিডিওটা করতে হচ্ছে, সেই জন্য প্রথমে একটা ছোটো ইট দিয়ে দেবো সাইডটাতে, তারপর শিকড়টাকে ধরার জন্য একটা ইট দেবো যাতে গাছটা শিকড়টা ধরে থাকে। হয়ে গেল। এরপর কাঠকয়লা দেবো। কাঠকয়লা দিলে কী হয়, মশারটা না দিয়ে আপনারা চাইলে সাইডে সাইডে দুটো চারটা করে দিয়ে দিতে পারেন। এরপর এটাকে আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন এখন মানে নড়ানো চড়ানো চলবে না, এক জায়গায় রেখে দিতে হবে। অনেকে এত কাঠকয়লা নাও দিতে পারেন, বারবার বলছি আমার কাঠকয়লাগুলো ছোটো ছোটো ছিল বলে তাই আমাকে দিতে হলো। এরপর রেডি। এটাকে এরপর এক জায়গায় রেখে দিয়ে দিনে দুবার করে জল দেবো, ঠিক আছে। এমন জায়গায় রাখবো যেন ডাইরেক্ট সানলাইট না পাই, ঠিক আছে।